আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একান্তভাবে কামনা করছি।
পাখির চোখে উসমান হাদি ভাইয়ের লাশ নেওয়া হচ্ছে, সবাই দেখুন। কোনোভাবে মানতে পারছি না, ভাইকে শহীদ করা হয়েছে।
সংসদ ভবনের অভ্যন্তরে অনুগ্রহ করে কেউ প্রবেশ করবেন না।
ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে এখন কেন্দ্রীয় মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে দাফন হবে।
এটি জাতীয় সম্পদ, এটি রক্ষার দায়িত্ব আপনাদের, কেউ বিশৃঙ্খল করবেন না।
মানুষ একটাবার তার লাশের গাড়ি ছোঁয়ার জন্য ভিড় করছে।
এখন শহীদ শরীফ ওসমান হাদির কফিন, তাকে শহীদকে দাফন করার উদ্দেশ্যে এখন তার কফিন বহনকারী গাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছে।
মানুষের কান্না, হাহাকার। হে আল্লাহ, তুমি শহীদের মর্যাদা দিও। হাদির মতো হতে চাই।
আপনারা গাড়ি আশপাশে ভিড় করবেন না, গাড়িটিকে সুষ্ঠুভাবে যাবার পথ করে দিন।
সবাই শেয়ার করে দিবেন।
আপনাদের সহযোগিতা অসংখ্য ধন্যবাদ।
ভাই যে কথাগুলো বলতো
আপনারা
খুব সাহসী করে, প্রত্যেকটা রাজনীতিবিদ বর্তমান যারা আছেন সবাই যেন সেম ভাইয়ের মতো করে স্বৈরাচার এবং ইনসাফ, সত্যি সত্যি কথা বলার সাহস আল্লাহ তাআলা সবাইকে দান করেন।
শান্ত এবং ধৈর্য ধারণ করুন। অসংখ্য ধন্যবাদ।
ভাই যেরকম মৃত্যু চাইছেন সেরকম মৃত্যু হয়েছে। সবাই শেয়ার করুন। মানুষের হাহাকার। এমন জীবন গঠন গঠন করিবে তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সেটাই দেখছি আজকে, মানুষের কান্না। হে আল্লাহ, তুমি ভাইকে শহীদের মর্যাদা দান করে জান্নাতুল ফেরদৌস নসিবের নসিব দান করিও আল্লাহ। কথা বলতে পারছি না।